আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক বাংলা এআই টিভি। আজকের এই ভিডিওটিতে আমরা একজন মা ও তার ছেলের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একজন মা তার ছোট ছেলেকে ছোটবেলা থেকে আল্লাহর প্রতি বিশ্বাস গড়ে তোলার জন্য প্রতিদিন একটা কৌশল অবলম্বন করত। যেমন, ছেলেটি যদি তার মাকে এসে বলতো যে, মা, আমার ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও, তখন মা বলতো, আমার কাছে কিছু না চেয়ে আল্লাহর কাছে যাও, তাহলেই পেয়ে যাবে। ছেলেটি জিজ্ঞেস করল, আল্লাহর কাছে কিভাবে চাইব? মা বললেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে চাইতে হয়, তাহলেই আল্লাহ তাআলা তোমাকে খাবার দিবেন। ছোট ছেলেটি মায়ের কথা অনুযায়ী অজু করে নামাজে দাঁড়িয়ে গেল আর আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাবার দাও। আড়ালে লুকিয়ে মা ছেলেকে নামাজ পড়তে দেখে মনে মনে খুব খুশি হয়। ছেলের নামাজ পড়া শেষ হওয়ার আগেই ছেলের পেছনে খাবারের থালা রেখে চলে যায়। আর ছেলেটি যখন নামাজ শেষ করে পিছন ফিরে খাবার দেখে, তখন সে তো মহা খুশি। দৌড়ে মাকে ডেকে এনে দেখায়, মা দেখো, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আমাকে খাবার দিয়েছেন। মা তখন হেসে বলেন, হ্যাঁ বাবা, আল্লাহর কাছে তার বান্দা কিছু চাইলে আল্লাহ অবশ্যই তাকে দেন। ছেলেটি এখন থেকে প্রতিদিন নামাজ পড়ত। যখনই তার ক্ষুধা লাগত তখনই সে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাইত, আর পিছনে ফিরলেই খাবার পেত। এমনিভাবে সে খুব আল্লাহ ভক্ত হয়ে যায়। হঠাৎ একদিন ছেলেটির মা কোথায় যেন বেড়াতে গিয়েছিলেন, কিন্তু আত্মীয় স্বজনদের জোড়াজড়িতে আসতে পারছিলেন না। অবশেষে ওই দিন ওই আত্মীয়ের বাড়িতেই থেকে গেলেন। কিন্তু মায়ের মন, তিনি তো খুব চিন্তায় আছেন। ভাবছেন, আজ যদি ছেলের ক্ষুধা লাগে আর ছেলে যদি নামাজ পড়ে খাবার না পায়, তাহলে তো আল্লাহর উপর তার বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে। এতদিন তো মা তার ছেলের পিছনে খাবার রাখত, কিন্তু আজ কি হবে? এই ভাবতে ভাবতে মা খুব কান্না করলেন। পরদিন খুব সকালে মা বাড়িতে এসে ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি কি গতকাল খাবার খেয়েছ? ছেলে বলল, হ্যাঁ খেয়েছি। মা অবাক হয়ে জিজ্ঞেস করেন, কিন্তু কিভাবে? ছেলে বলল, কেন এতদিন যেভাবে খেয়েছি সেইভাবেই, বরং গতকাল সবচেয়ে সুস্বাদু খাবার খেয়েছি। এতদিন তো প্রতিদিনই খুব সাধারণ খাবার খেয়েছি, কিন্তু গতকাল নামাজ শেষ করার আগেই খাবারের সুঘ্রাণ আমার নাকে আসে, তখনই বুঝতে পারি আমার খাবার এসে গেছে। ছেলের মুখ থেকেই কথা শুনে মা সাথে সাথে নামাজে দাঁড়িয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহ তাআলা তার সকল বান্দাদেরকেই ভালোবাসেন। শুধু আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস থাকলে যে কোনো কাজই সফল হওয়া যায়। প্রয়োজন একটু ধৈর্য আর আল্লাহর উপর বিশ্বাস। হে আল্লাহ, আমাদেরকে আপনি সেই তৌফিক দান করুন, আমরা যেন আপনার উপরে বিশ্বাস রাখতে পারি এবং ধৈর্য ধারণ করতে পারি। আমিন। তো সম্মানিত দর্শক, এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।